নির্যাতিত, তারা নাকি অত্যাচারিত। আজকে আমি তাদেরকে বলতে চাই, ভাই আজকে আপনারা কোথায়? নোয়াখালীতে, ফেনীতে, সিলেটে, মৌলভীবাজার। আচ্ছা, এদিকে কি হিন্দুরা নাই? কি ভাই, হিন্দুরা নাই? তাদের ঘর বাড়িতে পানি উঠে নাই? আজকে আপনারা কোথায়? আজকে আজকে আপনারা আপনাদের দাদারা যে আজকে পানি ছেড়ে দিল, এটা কি পরিকল্পিত ছিল না? এই পানি কি আপনাদের মন্দিরে যায় নাই? এই পানি কি মসজিদে যায় নাই? তাহলে কেন আপনারা কিছুদিন পর পর সংখ্যালঘু সংখ্যালঘু বলে বাংলাদেশকে অস্থিতিশীল অস্থিতিশীল করতে চান? কি কারণে? আজকে আপনাদেরকে আমি সুস্পষ্ট করে বলি, ভারত কখনো হিন্দুদের বন্ধু হতে পারে না, পারে না, ঠিক না? ভারত সবসময় বাংলাদেশের শত্রু, ভারত সন্ত্রাসীদের শত্রু, ভারত সন্ত্রাসীদের বন্ধু। ভারত সন্ত্রাস প্রশ্রয় দেয়, তারা নিজেরাই সন্ত্রাস। কিছু হলে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ করে। আচ্ছা ভাই বলেন তো, মানুষ আমরা দেশ স্বাধীন করছি, আমরা কেন হিন্দু ভাইদের ঘর বাড়িতে আগুন দিব বিশ্বকে দেখানোর জন্য যে আমরা জঙ্গি? ওই এটা আমার কোশ্চেন। আমরা যেখানে জয়লাভ হয়েছি, এখন কেন আমরা হিন্দুদের ঘর বাড়িতে আগুন দিব? যেখানে সম্পূর্ণ মাশরাফির একটা বাড়িকে লিটনের বাড়ি বলে চালাই দিছে। ভারতের মিডিয়া কি পরিমাণ প্রপাগান্ডা চালাইছে যা বলার বাইরে। আর আমাদের বাংলাদেশের হিন্দু ভাইরা সেইটা চিন্তা বিবেচনা না করে শাহবাগে যে আন্দোলন করছে, তারা সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়েছে। আমি স্পষ্ট করে বলতে চাই, কাদের বাড়িতে আক্রমণ হয়েছে? আপনারা একটু বলেন যে কাদের বাড়িতে আক্রমণ হয়েছে? আজকে বাংলাদেশের হিন্দু ভাইরা, আপনারা এখনো সময় আছে, আপনারা বন্ধু চিনেন, আপনারা না হলে বিপদে পড়বেন। আজকে দেখেন যারা নোয়াখালীতে, ফেনীতে হিন্দু ভাইরা আছেন, আপনাদের ঘর বাড়ি তো ডুবে গেছে। আপনাদেরকে কে সাহায্য করতে এসেছে? ভারত এসেছে? ভারত এসেছে? তাহলে আপনারা কাদেরকে বন্ধু পাবেন? ভারত কখনো বাংলাদেশের বন্ধু না। ভারত যতগুলো দেশকে ধ্বংস করেছে, আপনারা ইতিহাস ঘেটে দেখেন, সেখানে হিন্দু মুসলিম দাঙ্গা করে তারা ফায়দা লুটেছে, ঠিক না বলেন? ভারত কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না। বাংলাদেশের হিন্দু ভাইদেরকে বলতেছি, আপনারা আমাদের ভাই, কিন্তু যারা ভারতকে তাদের মামুর বাড়ি হিসেবে বিবেচনা করে, তারা বাংলাদেশের শত্রু, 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 ঠিক না? ভারতে আপনারা চলে যান, আমাদের কোনো আপত্তি নাই, বাংলাদেশে থাকবেন, বাংলাদেশ আপনার, কিন্তু বাংলাদেশে থেকে ভারতের চালানি করবেন এটা আমরা হতে দিতে পারি না। বর্তমানের মিডিয়ারা, আপনারা যদি এখনো সাহস না পান, আপনারা যদি এখনো কাপুরুষের মতো আগের মতো চাপানি নিউজ করেন, এখনো পর্যন্ত বন্যার কোনো স্পষ্ট নিউজ কোনো আমি মিডিয়াতে দেখি না, ঠিক না? কেন ভাই, কিসের ভয়? আমরা গুলি খেয়েছি, আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, এই দেশটাকে আমরা স্বাধীন করতেছি। তারপর আপনারা তাদের মাঝখানে এসে এখন শশী হিসেবে আপনারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে দাঁড়িয়েছে। কেন ভাই? কি দরকার? কি কি লাভ আপনাদের? আপনারা কিন্তু মনে রাখবেন, শেখ হাসিনার মতো টাকা আপনাদের কাছে নাই, আপনারা বাংলাদেশের বাইরে কিন্তু যেতে পারবেন না। আমাদের স্পষ্ট হুঁশিয়ারি, যারা।